সিরাজগঞ্জের কাজীপুরে মীর মুগ্ধ স্মৃতি মিনি গোল্ডপোস্ট নাইট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার রাতে মেঘাই এমএমবিপি দাখিল মাদ্রাসা মাঠে শহীদ মীর মুগ্ধ স্মৃতি মিনি গোল্ডপোস্ট নাইট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন কাজীপুর উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক প্রকৌশলী জহুরুল ইসলাম।
বল খেলা শুরু হবে। এই বল খেলা যে মনের আনন্দ দেওয়া, যারা দেখতে আইছেন তারা যদি ঠিকঠাক মতো দেখেন, কোনো সাউন্ড না দেন, তাহলে এবারে কোনো রকমের গন্ডগোল না হলে তাহলে
একটি সুন্দর খেলা অনুষ্ঠিত হবে, বজায় থাকবে।
সুন্দর পরিবেশ থাকলো। তাদের অনুরোধ, তোমরা একের পর এক ভালোবাসা রাখিয়া খেলাধুলা করবে।
টুর্নামেন্ট শহীদ মীর মুগ্ধ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শহীদ মীর মুগ্ধ কে, এটি আমি একটু আপনাদের কাছে বলতে চাই। মীর মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের 19তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তার বাবার নাম মীর মোস্তাফিজুর রহমান, তার যমজ ভাই মীর মাহবুবুর রহমান। মুগ্ধ সহ সকল শহীদের আত্মার আমি মাগফিরাত কামনা করছি। মুগ্ধকে আমরা সবাই বিশেষভাবে চিনি, কারণ আন্দোলনের মধ্যে তিনি পানি লাগবে পানি লাগবে বলে আন্দোলনকারীদের মধ্যে পানি বিতরণ করেছেন। এটি সারা বাংলাদেশের মানুষ গণমাধ্যমের মাধ্যমে দেখেছেন। মুগ্ধ চির অম্লান হয়ে থাকবে। নতুন প্রজন্মের আত্মত্যাগের মাধ্যমে পাওয়া এই অর্জনে মুগ্ধর অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে।
এত সুন্দর একটা আয়োজন, আমরা সত্যিই খুব মুগ্ধ হয়েছি এবং আমি আশা করব আজকের এই টুর্নামেন্টের মতো বছরের বিভিন্ন সময় যেন এইভাবে এত সুন্দর করে আয়োজন করে আরো খেলাধুলার আয়োজন করা হয়। প্রত্যেকটা মানুষের জন্য ব্যায়াম, খেলাধুলা, শরীর চর্চা খুবই জরুরি।
এ সময় উপস্থিত ছিলেন কাজীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সুলাইমান হোসেন, শিক্ষক বাবু মিয়া, ব্যবসায়ী নজরুল ইসলাম, শাফি মোহাম্মদ আবদুল্লাহ, আবু হুমায়রা রাজু। শহীদ মীর মুগ্ধ স্মৃতি মিনি গোল্ডপোস্ট নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন মেটাপ্রো স্পোর্টস ও এক্স টিম এবং মেঘাই দুরন্ত পথিক ক্লাব। রেফারির দায়িত্ব পালন করেন শিহাব আহমেদ। প্রচুর দর্শক এই খেলা উপভোগ করেন।
বল চলে গেল মাঠের বাইরে। গোলকি।
Desk report, CNI news 24।